হাই গাইস, তো তোমরা দেখছো nirmal bharati official. আর হ্যাঁ বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো যে আমি কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি কলেজে টোটোতে করে। আর হ্যাঁ, বাড়িতে ইন্ট্রো দিইনি, তাই মানে এখন ভয়েস করে দিতে হচ্ছে সম্পূর্ণ, কিছু করার নেই, কি আর বলবো। আর হ্যাঁ বন্ধুরা, চলো আমার ব্লগটা তোমরা সম্পূর্ণ দেখতে থাকো। আর হ্যাঁ, আমি এখন আছি কলেজের মাঠে, কারণ ক্লাস হলো না, সবাই এই যে আরেকটা পিরিয়ডের জন্য অপেক্ষা হয়ে আছে হবে কি না, তো ক্লাস পর্যন্ত আর কি হলো না। তারপরে এই যে লাইব্রেরিতে রুমের এখানে এসে ভাবলাম তোমাদেরকে কিছু একটা ছোট্ট একটা ক্লিপ তোমাদেরকে শেয়ার করি। সেরকমভাবে তো কোনো কিছু তোমাদেরকে ভালো শেয়ার কিছু করতে পারি না, তাই ভাবলাম একটু শেয়ার করি, যা পারি তাই করব। তো বন্ধুরা, <clears throat> আজকে ব্লগটা আমি এতটুকুই, ঠিক আছে। তো নেক্সট কোনো ব্লগে আবার দেখা হবে তোমাদের সাথে। ছোট্ট একটা ভিডিও হলো আজকে। তো বন্ধুরা, চেষ্টা করবো একটু বড় করার, মানে ভিডিও তোলার, তোমাদেরকে দেখানো। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।